বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সনাতনীদের পাশে ছিলাম বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদ উল্লাহ।
পাঁচই আগস্ট রাত্রে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাকে লন্ডন থেকে ফোন করেছিলেন যে আপনারা যে অভ্যুত্থান হয়েছে এখানে, যেহেতু প্রশাসন নাই, যেহেতু পুলিশ বাহিনী নাই, কিছু সমস্যা হতে পারে আমাদের সনাতন ধর্মীয় ভাই বোনদের উপর, তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের উপর, তাদের মণ্ডপের উপর, এগুলি আপনাদেরকে রক্ষা করতে হবে। কোনো ধরনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ধরনের এই সমস্যা যেন তা আমাদের ভাই বা সনাতন ভাইরা না পড়ে, সেই দিকে তাদেরকে দেখভাল করতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। সেটাই ছিল আমার প্রতি তার ওনার নির্দেশ। এবং সাথে সাথে আমি তমালের সাথে কথা বলছি, আমাদের মহানগরের নেতৃবৃন্দ ছিল। আমরা ছয় তারিখ থেকে এবং আট তারিখ পর্যন্ত আমরা চেষ্টা করেছি, প্রতিটা মন্দিরে গিয়েছে, অনেক মন্দির, চট্টগ্রাম মহানগরের অনেক মন্দির, বোয়ালখালীর অনেক মন্দিরে গিয়েছিলাম, যেন স্যার আমাদের নেতাকর্মীরা যেসব ওয়ার্ডে আছে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, কোনো ধরনের যেন অঘটন না হয়।
বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম আট সংসদীয় আসনের পাঁচলাইশ তিন নং ওয়ার্ডের ওয়াজেদিয়া এলাকার ভোলানাথ মন্দির ও চালিতাতলী শীল সংঘের শারদীয় দুর্গোৎসবের পূজা মণ্ডপ পরিদর্শনকালে নগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদ উল্লাহ এমন মন্তব্য করেন। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জাফর আহমদ, মোহাম্মদ আশরাফ, আবু ইউসুফ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল, সাবেক ছাত্রনেতা ও বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, বায়েজিদ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার উদ্দিন, নারী ও শিশু বিশেষ আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট আকবর আলী, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম, সদস্য সচিব এম সোলেমান বাদশাহ, বিএনপি নেতা M H D Selim, Mohammad Ali, Abdur Rahim সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পাঁচ তারিখ পরবর্তীতে এরশাদুল্লাহ মহোদয় কিন্তু প্রত্যেকটি সারা রাত জেগে ভোর রাত পর্যন্ত প্রত্যেকটি মণ্ডপ মণ্ডপে গিয়েছিল, পুজোতে নয় পাহারার জন্য গিয়েছিল। সারা রাত জেগে উনি পাহারা দিয়েছে।
আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ এবং ভাইরা সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.